আজকে তৈরি করছি খুব সাধারণ একটা রান্না, বোয়াল মাছের ঝোল। আলু দিয়ে বোয়াল মাছের এই পাতলা ঝোল আমি রান্না করব। খুব কম মশলা ব্যবহার করব এবং এই ঝোল গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন দেখে নিন আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. মাছটাকে সুন্দর করে সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এই পিসগুলো বেরিয়েছে মাছটা কেটে। সব মাছগুলোতে একটু লবণ আর হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মাখানোর সময় লবণটা একবারে দিয়ে দিতে পারেন, আবার অথবা একটু দিয়ে পরে আবার রান্নার সময় দিতে পারেন। মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার সর্ষের তেলে ভেজে নেব। খুব বেশি মাছগুলোকে ভাজা হয়নি, হালকা হালকা ভাজা হয়েছে সব মাছগুলোকে। এই যে দেখুন, দেখে বুঝতে পারছেন, জাস্ট হালকা এপিট ওপিট করে নেওয়া হয়েছে গরম তেলে মাছগুলোকে। এবার রান্নাটা শুরু করছি। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেওয়ার পরে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা হালকা ফ্রাই করে এবারে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিলাম 1 চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে মশলার সাথে তারপরে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং দিলাম ধনে গুঁড়ো। আলুর সাথে মশলাগুলোকে 3-4 মিনিট ধরে অল্প অল্প করে জল দিয়ে কষাতে থাকবো। অবশ্যই জলটা অল্প অল্প করে দিতে থাকবেন, নাহলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি ঝোলের জন্য। আপনারা যেই পরিমাণে ঝোলটা পছন্দ করবেন সেই পরিমাণে জলটা দেবেন। আঁচ মিডিয়ামে রেখেছি এবং ঝোলটা ফুটে এলে তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। রান্নাটা আসলে খুবই সহজ। মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছটা রান্না করতে হবে প্রায় 8-10 মিনিট ধরে। মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য বেশি মাছগুলোকে নাড়াচাড়া করছি না। আর শেষের দিকে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট মতো রান্নাটা করেছি। রান্নাটা প্রায় শেষের দিকে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকনাটা খুলে এবার পরিবেশন করছি। আলু দিয়ে boyal macher patla jhol, এই রান্নাটা আমি খুব সহজে আপনাদের দেখালাম এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।